তোর, হ্যাঁ? এই তো বাড়ি যা। সীতামোড় আইছিনু, সীতামোড়।
10 টাকা দে।
হ্যাঁ?
10 টাকা দে, খাম কিছু।
কয় টাকা দিম?
10 টাকা।
10।
বেশি নেই, 10।
কয় টাকা এটা দেখ।
10 টাকা। খাম, কিছু খাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আত্মাটা শান্তি।
আচ্ছা, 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 শোন, এতে শোন। তোর নাম কি?
মোর নাম?
এতে। তোর নাম?
গণেশ।
গণেশ কি?
গণেশ।
রায় না বর্মন নাকি?
না, মহন্ত।
মহন্ত, গণেশ মহন্ত। হ্যাঁ। গণেশ মহন্ত।
আগত গান বাজনা খুব করিস, হলে পারু না।
হ্যাঁ?
এখন আর পারু না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
শক্তি লাগে খুব, দম।
কি গান? গান?
গান বাজাবো করি, হয়তো ভিক্ষা চায় মাগে খাই।
না, ঠিক আছে।
আবার শক্তি নাই না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
বয়স হয়ে গেলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তোর বেটা বহু আছে?
বেটা নাই মোর।
বেটা বেটি?
বেটি যে বেহা দিয়ে দিও।
কোনটে?
বেটি বেহা দিও চাপড়। বাইত নাই, দুই বেটি। ঠিকাদারি নিয়ে গেলে বোম্বাই।
ও, এই চাপড় ডাঙ্গি বেহা দিছি?
কাজ করে। হ্যাঁ, হ্যাঁ,
চাপড় ডাঙ্গি। একটাই বেটি তোর?
একটা বেটি।
এখন বোম্বাই আছে?
ওই ঠিকাদারি নিয়ে গেলে।
ও, আচ্ছা।
চুলি ঝুমকা নিয়ে গেলে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওটা কাজ করে।
ইদানিং নিয়ে গেছে নাকি?
এই মাসখানেক উপর হচ্ছে।
আচ্ছা।
কয় মাসে থাকবে, আসবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফোন করে ফের।
আচ্ছা, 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 আচ্ছা।
ফোন করে মাঝে সাঝে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকে ফোন করে নাই।
হ্যাঁ।
ফোন করিল সকালে দিক দিয়ে।
আচ্ছা।
কাজ কাম করা পরে মাথার বেশি জ্বরে পড়েছে।
আচ্ছা।
তো মুখ দিয়ে ওষুধ টষুধ টাকা না, হাজার খান টাকা দিয়ে পাঠা চাইলো।
হ্যাঁ।
ওই লোকটা নাগালে নেই।
আচ্ছা।
অফিসটা খোলাই নেই এখনো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই থাক।
হ্যাঁ।
তো বাড়ি যাও তাহলে, এটি মোর বাড়ি।
বাড়ি কোনটা তোর?
এইটাই না।
এ নাই, এ নাই?
হ্যাঁ।
তোর নিজের ঘর আছে?
শান্তি কলোনি।
হ্যাঁ, তো তোর নিজের নিজের বাড়ি আর কি।
নিজের ঘর।
আচ্ছা, ওটা আগেই কইছি আর কি, জোয়ান কালেই কইছি।
হ্যাঁ, হ্যাঁ, আর পারিম নি।
এখন তো আর পারিব না।
আর পারিম নি।
হ্যাঁ।
এখন তো
এখন তো তোর খাইতে যাইতে যতক্ষণ লাগে আর কি।
শেষ, এই আর কীর্তনে যাবো আমি।
ঠাকুমা আছে ফের না তুই একলাই?
ঠাকুমাটা আছে, ওইটা বাড়িতে।
ওইটা ফের কোন বাড়িত? আরো বাড়ি আছে নাকি?
বাড়ি আছে, হ্যাঁ, হ্যাঁ।
তো তোমরা আলাদা আলাদাই নাকি?
আলাদা আলাদা।
হ্যাঁ?
হ্যাঁ। ওর সংসার করি, আমি তো করু নাই।
ও, আচ্ছা, আচ্ছা।
এই জন্য আলাদা হয়।
ও, এটা আগেই তাহলে, আগেই?
আগে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর মুই যে আর কি বুড়া বয়সে কি করি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
এই ভগবান নাম নিয়ে থাকো।
হ্যাঁ, হ্যাঁ, ভগবান যা করে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এইভাবেই চলবো আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন তাহলে বাড়ি কখন বাইরে ছিল? সকালে?
বাড়ি যাব, সকালে বাড়ি এলো।
আচ্ছা।
এখন যাবো।
আচ্ছা, আর দুপুরে কি খালো?
দুপুরে ভাত খাই।
হ্যাঁ?
ভাত খাই।
উঠতি নাই?
হ্যাঁ, উঠি।
হ্যাঁ, তে
এখন তো বাড়ি যাবো, আর বাড়ি একটু পরে কীর্তনে যাবো আমি।
কীর্তন কোনটে?
কুড়ি দিন ইয়া।
হ্যাঁ?
এই তিন আছে কোন মাটি না।
ও আচ্ছা, তুই জানিস না কেঙ্গেরি যাবো তাহলে?
হ্যাঁ?
না জানিলে কেঙ্গেরি যাবো?
এটা ওই লোক আছে না?
ও, ওমরা নেগাবে?
হ্যাঁ, ওমরা নেগাবে।
তুই কীর্তন করবো নাকি?
হ্যাঁ, মুই না হলে হবে না ফের।
তুই কি বাজাস, ঢোল টোল বাজাস?
ঢোল, গান, তামালাই।
ও আচ্ছা, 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 আচ্ছা। তাহলে তোর নাম কি কইলো?
গণেশ।
গণেশ, আচ্ছা, ঠিক আছে, যা।
মুই তো মাস্টারটা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।